হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কৃষকদের জন্য একেবারে জরুরি খবর নিয়ে এসেছি। KrishokBandhu প্রকল্পের টাকা ঠিক কোন তারিখে ঢুকবে, লিঙ্ক না থাকলে টাকা আটকে যাবে কি না এবং কোন ব্যাংকে টাকা আগে আসছে, সবটাই পরিষ্কার করে দেখাবো। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
পশ্চিমবঙ্গের সরকারের KrishokBandhu প্রকল্পের রাজ্যে ছোট ও সাম্প্রতিক কৃষকরা বছরে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পান। প্রতি মৌসুমে একটি করে কিস্তি দেওয়া হয়, একটি খরিফ মৌসুমের আর একটি রবি মৌসুমের। এবার রবি মৌসুমের দু হাজার পঁচিশ ও ছাব্বিশের টাকা নিয়ে কৃষক কৃষকদের আনন্দের হাওয়া বইছে। রবি মৌসুমে দু হাজার পঁচিশ ছাব্বিশের কত টাকা পাবেন? অনেকেই প্রশ্ন করেছেন, দাদা এবার কিস্তির কত টাকা হবে? সরকারি নোটিশ অনুযায়ী কৃষকদের দুই রকমের হারে টাকা দেওয়া হয়। যাদের কাছে এক একরের কম জমি আছে তাদের দু হাজার, যাদের কাছে এক এক একর বা তার বেশি জমি আছে তারা পান পাঁচ হাজার টাকা। অর্থাৎ আপনার ল্যান্ড রেকর্ড যতটুকু জমির তথ্য আছে সে অনুযায়ী সরকারি ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এই টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি অ্যাকাউন্টে জমা হয়, মাঝখানে কোনো দালাল বা অফিসে দৌড়ঝাঁপ নেই। রবি মৌসুমের টাকা কবে আসবে? এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, টাকা কবে আসবে? রবি মৌসুমের টাকা সাধারণত জানুয়ারি ও ফেব্রুয়ারির মাসের মধ্যে পাঠানো হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্যই একই টাইমলাইন রাখা হয়েছে। প্রত্যাশিত তারিখ অনুযায়ী জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা পাঠানো শুরু হবে। কারো কারো অ্যাকাউন্টে আগে আসবে, কারো পরে, ব্যাংক প্রসেস অনুযায়ী। তাই অ্যাকাউন্টে এস এম এস অ্যালার্ট চালু রাখুন আর ব্যাংক পাসবুক একবার আপডেট করে দেখুন। টাকা পেতে কী কী শর্ত লাগবে? অনেকে কৃষক টাকা পাচ্ছেন না, এর মূল পাঁচটি কারণ আছে। দ্রুত দেখে নিন আপনার সব কিছু ঠিক আছে কি না। আধার ব্যাংক লিঙ্ক না থাকলে টাকা আসবে না, KYC অসম্পূর্ণ থাকলে পেমেন্ট ব্যর্থ হবে, ল্যান্ড রেকর্ড ডিজিটাল খতিয়ান মিসম্যাচ থাকলে টাকা আটকে যাবে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকলে পেমেন্ট রিটার্ন হবে, আগের কিস্তিতে টাকা ফেরত গিয়েছে কিনা চেক করুন। কিভাবে চেক করবেন টাকা এসছে কিনা? টাকা এসছে কিনা চেক করার সহজ উপায় হলো ব্যাংক মিসড কল বা S M S alert, bank passbook update, KrishakBandhu portal ও বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক যদি সরকারি সার্ভার খোলা থাকে। যদি পেমেন্ট ফেল দেখায় তাহলে ব্যাংকিং ব্যাংকে গিয়ে KYC আপডেট করুন, ল্যান্ড রেকর্ড মিসম্যাচ ঠিক করান, KrishokBandhu সহায়তা কেন্দ্রে অভিযোগ জানান।
তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা টাকা কবে আসবে, কোন তারিখে ট্রান্সফার শুরু, লিঙ্ক না থাকলে কি সমস্যা, নিজের স্ট্যাটাস কিভাবে চেক করবেন, সব পরিষ্কারভাবে জেনে গেলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন দর্শকের জন্য বলছি, Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।